আজকে আমরা ত্রিকোণমিতির কোণ পরিমাপের ধারণা থেকে একটি অঙ্ক করব। একটি ঘূর্ণায়মান রশ্মি -5.1/12 পাই কোণ উৎপন্ন করেছে। রশ্মিটি কোন দিকে কতবার পূর্ণ আবর্তন করেছে এবং তারপরে আরও কত ডিগ্রি কোণ উৎপন্ন করেছে। দেখো, এই অঙ্কটি আমরা সমাধান করব। প্রথমেই -5.1/12 পাই রশ্মিটি এই কোণ উৎপন্ন করেছে। এখান থেকে আমরা একটা জিনিস বলে দিতে পারবো, যদি মাইনাস থাকে তা প্রথমে, তাহলে আমরা বলে দিতে পারবো যে রশ্মিটি ঘড়ির কাঁটার দিকে ঘুরেছে। মাইনাস থাকলে ঘড়ির কাঁটার দিকে ঘোরে, প্লাস থাকলে ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘোরে। তাহলে প্রথমেই যে প্রশ্নটা বলেছে রশ্মিটি কোন দিকে ঘুরেছে, এটা আমরা বলে দিতে পারবো এই চিহ্নটা দেখে। যেহেতু এখানে বিয়োগ চিহ্ন আছে, সুতরাং রশ্মিটি ঘড়ির কাঁটার দিকে ঘুরেছে। এবার এটাকে ভাঙবো, বিয়োগ 61/12 পাই। এখানে পায়ের জায়গায় আমরা 180 ডিগ্রি বসাবো, কারণ পাইটা হলো বৃত্তীয় মান, এটাকে আমরা ষষ্ঠিক মানে পরিণত করব। তাহলে বিয়োগ 61 গুণিত 180 ডিগ্রি বাই 12, কাটাকাটি করব, 12 15 180, মাইনাস 15 দিয়ে 61কে গুণ করলে হবে 915 ডিগ্রি, বিয়োগ চিহ্ন থেকে যাবে। এবার আমরা জানি কোনো রশ্মি সম্পূর্ণ এক পাক যদি আবর্তন করে তাহলে 360 ডিগ্রি কোণ উৎপন্ন করে। এক পাক আবর্তন করলে 360 ডিগ্রি কোণ উৎপন্ন করে। সুতরাং এই 915কে আমরা 360 দিয়ে ভাগ করব। 360 দিয়ে হবে 720, বিয়োগ করলে হবে 195। তাহলে আমরা কি দেখতে পেলাম, বিয়োগ চিহ্নটা এখানে থেকে যাবে, 2 গুণ 360 ডিগ্রি যোগ 195 ডিগ্রি। এখানে আমরা দেখতে পাচ্ছি রশ্মিটি সম্পূর্ণ দুই পাক আবর্তন করার পরেও 195 ডিগ্রি কোণ উৎপন্ন করেছে। আর এখান থেকে আমরা তিনটে উত্তরে লিখতে পারি। প্রথমত তাহলে কি লিখব, প্রশ্ন ছিল রশ্মিটি কোন দিকে, রশ্মিটি কোন দিকে, তাহলে লিখব রশ্মিটি রশ্মিটি ঘড়ির, যেহেতু এখানে বিয়োগ চিহ্ন আছে তাহলে লিখব ঘড়ির কাঁটার দিকে কত পাক আবর্তন করেছে না দুই পাক, দুই পাক, দুইবার পূর্ণ আবর্তন করেছে এবং তারপরেও কত ডিগ্রি কোণ উৎপন্ন করেছে? 195 ডিগ্রি। তারপরে 195 ডিগ্রি কোণ উৎপন্ন করেছে। আশা করি সকলে অঙ্কটা বুঝতে পারলে। যদি এটা বুঝে থাকো তাহলে তোমাদের আমি একটা অঙ্ক দিচ্ছি, 4.1/12 পাই। তোমরা এই অঙ্কটা করে নিয়ে আসবে। রশ্মিটি কোন দিকে কতবার আবর্তন করেছে এবং তারপরেও আবার কত ডিগ্রি কোণ উৎপন্ন করেছে, উত্তরটি কমেন্টে জানাও।